কি এলাকায় নতুন নাকি? জি ভাই নতুন। বড় ভাই চোখে লাগে না, সালাম দিলি না? ভাই ভুল হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি? ওয়ালাইকুম সালাম। কইতে আইছিস তুই? তোর বাড়ি কই? তোর ব্যবহার এরকম কেন? ভাই আমি মধুপুরতে আইছি। কি কোন জায়গা? ভাই আমি মধুপুরতে আইছি, মধুপুর। ও মধুপুর, এলে কিন্তু কই তোর গাইতে মধুর গন্ধ আইতেছে। ক্ষেত কোনাইকার? জি ভাই আমরা সবসময় ক্ষেতের কাজই করি, আমরা আব্বা শিখাইছে। এনে কার বাড়িতে আইছস? ভাই এন আমি আমার কাকুর বাড়িতে আইছি। <laughs> কাকু ক্ষেত কোনাইকার? বুঝছো ভাইয়া, এখন একটু স্মার্ট হও, এসব কাকু আর চলে না, আঙ্কেল বলবা, আঙ্কেল। আচ্ছা যাই হোক, তোমার আঙ্কেলের নাম কি? ভাই আমার কাকুর নাম হচ্ছে জলিল, কিন্তু আমরা ছোটবেলাতে জলিলা কাকু কয়ে ডাহি। এ পুরা ক্ষেত রয়ে গেছস। আচ্ছা ভাই আপনার নামটা কি বললেন না তো? আমার নাম রতন। কি রতন্যা? আমরা গ্রামে একটা চোর আসলো, হ্যাঁ নাম আছে রতন্যা। হ্যাঁ কি করছে জানেন? একবার আমরা বাড়ি থেকে একটা লাল গাই চুরি করে লয়ে গেছে গা। আমি কি সেই রতন নাকি যে তুমি আমার এডি কইতেছো? তুমি শুধু গায়ে করতে বড় হইছো, মাথায় কোনো বুদ্ধি নাই। জানতে। আরে ভাই আর একটা কাহিনী আছে তো, একবার বদনা চুরি করছিল। এই হুম দিছি শালারে, আমার আইসে বাদ দিত।